নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এগুলো দেখে বুঝতে পারছেন এগুলো কি? এগুলো হচ্ছে বেল। তো বেলগুলোকে ফাটিয়ে নিয়েছি আমি, এভাবে টুকরো করে নিয়ে এবার বেলের মধ্যে যে শাঁসটা আছে সেটাকে এভাবে চামচ দিয়ে আমাকে বের করে নিতে হবে। ভালো করে ফাটিয়ে এইভাবে আমি, এটা খুব একটু সময় নিয়ে করতে হবে কাজটা, তা না হলে হাতে লেগে যেতে পারে। তো একটু আস্তে করে এভাবে তুলে নিতে হবে শাঁসটাকে। আর আজ আমি এই বেল দিয়ে বেলের হালুয়া বানিয়ে দেখাবো। এভাবে সবগুলো থেকে আমি শাঁসটাকে বের করে নিচ্ছি। আর আমি দুটো মিডিয়াম সাইজের বেল নিয়েছি এখানে, আপনারা চাইলে পরিমাণটা বেশি কম করে নিতে পারেন। এভাবে সমস্তটা থেকে বের করে নিচ্ছি। দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি সমস্তটা তৈরি করছি। বাকিটা এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই পাশটা একটু শক্ত আছে তাই বেরোচ্ছে না, এটা বাদ দিয়ে আমি এই পাশেরটাই বের করে নিলাম। এবার সমস্ত শাঁসটা বের করা হয়ে গেছে। এবার ছোটো কাপের এক কাপের মতো আমি এখানে জল দিচ্ছি। জল দিয়ে এভাবে হাতে করে একটু কচলে নিচ্ছি বেলটাকে। এভাবে কচলে আর একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে আমাকে বেলের যে পালটা সেটা বের করে নিতে হবে। ঠিক যেভাবে আমরা আমের বের করি ঠিক তেমনভাবেই আমি কিন্তু বেলেরটাও বের করে নিলাম। এতে করে কি হলো না, বেলের যে বীজ থাকে এবং যে সুতোর মতো অংশ থাকে সব বেরিয়ে গেল আমার। এবার কিছুটা পরিমাণ চিনে বাদাম নিয়ে নিয়েছি আর একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার চিনে বাদামটা আমি ভেজে নেব হালকা। এবার ঠান্ডা করে এগুলো নামিয়ে রেখে দিলাম। এবার ঠান্ডা হোক। আর এই চিনি নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, কড়াইটা গরম আছেই ব্যবস্থা। এবার ঘি দিচ্ছি। আর হালুয়াটা আমি ঘি দিয়ে বানাবো, সে কারণে এখানে ঘি দিলাম। আপনারা চাইলে ঘি সাদা তেল মিশিয়েও করতে পারেন। তো ঘিটা গরম হয়ে গেছে, এবার একটা তেজপাতা ভেঙে দিয়ে দিলাম। এরপর বেলের যে পালটা বের করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কম রাখতে হবে।
এবার দিয়ে আমি সমস্তটা দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে নিতে হবে ভালো মতো করে আমাকে। এভাবে 2 থেকে 3 মিনিট আমাকে ভালোভাবে নেড়ে বেলটাকে রান্না করে নিতে হবে। একদমই এক চিমটির মতো নুন দিলাম এখানে, কারণ মিষ্টি জিনিস একটু নুন দিলে ভালো লাগে, তাই নুন দিলাম। নুনের পরিমাণটা একদমই কম দিয়েছি। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার চিনি দিয়ে দিলাম, হাফ বাটির মতো চিনি দিলাম। এখানে চিনির পরিমাণটা বেশি কম করে নেবেন, কারণ বেল এমনিতেই অনেকটা মিষ্টি হয়, সে কারণে মিষ্টির পরিমাণটা আপনারা বেশি কম করে নেবেন। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার চিনেবাদাম যেটা আছে সেটাকে ভালোভাবে গুঁড়ো করে নিলাম। এভাবে গুঁড়ো করে নিচ্ছি আমল দিস্তে। পুরো গুঁড়ো করা হবে না, একটু আধ ভাঙ্গা অবস্থা, সেই অবস্থায় আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে আমার। এবার কিশমিশ দিয়ে দিলাম। কিছুক্ষণ আবারও এভাবে রান্না করে নিলাম। দেখুন হালকা ফুটছে, একদমই হালকা। তবে এভাবে রান্নাটা করে নিতে হবে, গ্যাসটা একদম কম রেখে। আবারও এটা আমার করতে করতে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো হয়ে গেল। এবার একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে গোটা এলাচ থাকলে একটু ফাটিয়ে দিয়ে দেবেন। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম আমি। এবার এটা একটু ফুটে যাক, তারপর আমি আবারও দেখাচ্ছি। একটু সময় নিয়ে রাখতে এই যে হালকা ফুট ধরে গেছে, তখন হালকা হালকাভাবে ফুটছে। এবার এই অবস্থাতে আমি 3 চামচের মতো গুঁড়ো দুধ দিলাম।
গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নেব। তবে এখানে গুঁড়ো দুধই দিতে হবে, লিকুইড দুধ দেওয়া যাবে না। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে, অনেকক্ষণ ধরে রান্না হলো এটা। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। বেলের হালুয়া খেতে খুব সুন্দর হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলুন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ করছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ করছি। তো এইভাবে কিছুক্ষণ আবারও নেড়ে নিচ্ছি ভালোভাবে। অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে তলায় ধরে যাবে। কত সুন্দর হয়েছে, এটা আমার প্রায় হয়ে এসছে। এভাবে ওপরটা একটু ইয়ে করে দিচ্ছি, একটু ওপরটা প্লেন করে বসিয়ে দিলাম, একটু ঠান্ডা হতে দিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবার একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।